সাইডের টাইলসগুলো লেভেল করাই আছে, ওই টাইলস থেকে মাপ নেবেন সঠিকভাবে। মাপ নেওয়ার পর এখানে টাইলসগুলো আগে মাপটা সঠিকভাবে নেবেন। মাপ সঠিকভাবে নেওয়ার পর এখানে মশলাটা খুনি দিয়া একটু লেভেলিং করে নেবেন। তারপর খালি টাইলসগুলো আছে না, টাইলসগুলো ফেলে রেখে একটা আইডিয়া নেবেন। আইডিয়াটা নেবেন বলতে এটার দ্বারা সুতোও হয়ে যাবে, সুতাও একুরেট হয়ে যাবে। তারপরে যদি আইডিয়াটা নেন তাহলে তো সব সবার চাইতে ভালো হবে। হাই কমেটের মেঝে করলে একটু স্লোপ রাখা লাগে, কারণ পানিগুলো যাতে বাইরে চলে আসে। আইডিয়া নেওয়ার পর এই যে নিচের যে টাইলসগুলো কাটা লাগে আর যে সিটটি লাগে, এই সিটটি ওই দিকে বসাই দেবেন। ওই দিকের লেভেল এবং ওই দিকের লেভেল দোনো সাইডের লেভেল ঠিক রাখবেন। দোনো সাইডের লেভেল ঠিক রেখে তারপরে সিটগুলা বসাই দেবেন জায়গা মতো। জায়গা মতো বসানোর পরে হ্যাঁ জায়গা মতো সিটগুলো বসাই দিবেন, কিন্তু লাইনগুলো কিন্তু ঠিক রাখবেন, নয়তো লাইন কেটে যাবে, যাতে লাইনগুলো না কাটে, কারণ লাইন লাইনগুলো কাটলে খারাপ দেখা যাবে। তারপরে মশলাগুলো ঠিক মতো বিছাইয়া গ্যারাডিন ডাইলে তারপরে ওই যে ওই দিক থেকে একটা ফায়া করবেন, ফায়া করে সুতা ধরবেন যাতে একটু স্লোপ থাকে ওই দিকে, মানে সামনের দিকে একটু স্লোপ থাকতো, যেহেতু হাই কমেট বসবে বাথরুমটায়, এই কারণে হাই কমেট যেহেতু বসবে তা ভিতরে তো পানি যাওয়ার কোনো প্রশ্নই আসে না। বাহির দিকে একটু সামান্য পাঁচ মিলিমিটার স্লোপ রাখলেই চলবে, এরকম রাখলে পাঁচ মিলিমিটারও রাখতে পারেন, অথচ আট মিলিমিটারও রাখতে পারেন, সমস্যা নেই, কিন্তু দশের উপরে যাবে না। তারপরে দেখেন আমি টাইলসগুলো লাগাচ্ছি, টাইলসগুলো লাগাই লেভেলিং করে তারপরে টাইলসগুলো লাগাচ্ছি। এই তো গ্যারাডিন জ্বালিয়ে দিলাম।
টাইলসগুলো লাগিয়ে নিতেছি। ভালোভাবে সবাই যদি হাই কমেন্ট করতে চান, আমি যে পদ্ধতিতে করলাম সেমভাবে করবেন, আশা করি খারাপ হবে না, ভালোই হবে। তারপরে এখন কাট পিসটা কাটবো। হ্যাঁ, কাট পিস কেটে লাগিয়ে দিচ্ছি। এই যে হাই কমেটের যে পাইপটা রাখা হয়েছে, পাইপের চতুর্দিক দিয়ে কাট কাটিং করে টাইলসটা বসাই দেবেন সুন্দর করে। এই তো হয়ে গেল বাস। এই।